বিষয় ছিল স্থলবন্দরে সিন্ডিকেট তৈরি করে ঘুষের বিনিময়ে শুল্ক ব্যতীত ব্যবসায়ীদের পণ্য ছাড় করিয়ে দিয়ে সরকারের কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি। তো এই বিষয়ে আজকে অভিযানে আমরা এসে এই স্থলবন্দরের কাস্টমস কর্তৃপক্ষ, সিএনএ এবং পানামা পোর্ট লিঙ্ক লিমিটেড থেকে নথিপত্র যেগুলো প্রয়োজনীয় সেগুলো সংগ্রহ করি এবং এই নথিপত্র পর্যালোচনা করে আমরা পরবর্তীতে কমিশন বরাবর রিপোর্ট প্রদান করব। স্যার, আজকে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার নির্দেশ অনুসারে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় রাজশাহী হতে ছোট সোনামসজিদ স্থলবন্দরে তিন সদস্য বিশিষ্ট একটি অভিযান টিম অভিযান পরিচালনা করা হয়। আজকে অভিযানের অভিযোগের বিষয় ছিল দাঁড়াও,
করেনি স্যার, সে ছয় বছরে স্যার, কিন্তু তার প্রতিনিধি সে কাজ করে না, তার ভাই ওরকম আসেনি
যেমন তার ভাই তো আছে।
না না, তার ভাইও আর পরে পরে আসেনি,
স্যার, আসেনি স্যার, কোর্টে আসেনি স্যার,
শুধু লোক আসবে।
সে লোক রাখছে, বোঝেন
মানে এমপি থাকা অবস্থায় আসেনি স্যার, তার
আচ্ছা কি
নেই, তার পদোন্নতি হয়েছে, তার ভাই এমপি হয়ে গেছে, তার পদোন্নতি হয়ে সেও এমপির কাছে গেছে।
লোক দিয়ে কাজ করে তো, তার লোক দিয়ে কাজ করে তো সে ওখানে বসে নিয়ন্ত্রণ করতো।
আচ্ছা হ্যাঁ, তার প্রতিনিধিরা কি কার্যকলাপটা বলেন, এটা কি
তার স্যার ওই যে চায়ের গাড়ি ঢুকতো মাঝে মধ্যে,
হ্যাঁ
চল
চায়ের গাড়ি ঢুকতো, ফলের গাড়ি ঢুকতো, কিন্তু ফল তো স্যার তিন বছর ধরে নাই স্যার,
হ্যাঁ,
সেটা পারে।
জিরো
তাদের একটা সিন্ডিকেটের মাধ্যমে এই ঘটনাটা ঘটতেছিল, অভিযোগটা এরকম। এক্ষেত্রে আপনার কি জানা আছে বা কি বলবেন সেটা আপনি বলেন।
শিমুল সাহেব আপনি চেনেন? এমপি আসছে এখানে,
জি চিনি
শিমুল না আসলেও পলাশ
অনায়াসে স্যার, একবার একবার দুইবার এসেছে স্যার।
তার ভাই পলাশ, তার ভাই তার ভাই পলাশ
পলাশ আসছে, অনেকবারই আসছে।
না, ও তো স্যার অরিজিনালি সিএনএফই করতো, ও তো প্রায় আসে, এখন আসে নাই, কিন্তু তো সিএনএফ করতো স্যার।
ভাই আছে।
এখন তো সে পলাতক।
নেক্সট এটা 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 বাদ দেন।
পারমিশন বা লাইসেন্স,
না, লাইসেন্সটা স্যার কাস্টম থেকে নেওয়া, এনবিআর থেকে স্যার, মানে অনুমতিটা স্যার,
অনুমতি এনবিআর থেকে নেওয়া না।
কিন্তু আমরা ল্যান্ড পোর্টের অধীনে।
উনি হচ্ছে পানামা, উনি আর উনি হচ্ছে আমাদের ভাই।
হুম। আপনাদের প্রাপ্য যেটা।
এগুলো চাইছে তো এখন ওনারা দেখি কি বলে বা কতটুকু ইয়ে
আমি অর্ডারটা আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি, আপনি চেক করবেন।
দিছেন না, হ্যাঁ ওইটাও পাঠিয়ে।
হ্যাঁ, চেক করবেন।
ঠিক আছে, কিন্তু বললাম যে বলে তো আসলে লাভ নাই।
আপনাকে একটু বলেন আসলে ওনার সাথে কোনো
যদি আপনাকে আপনি বলেন যে আপনি অপরাধ করছেন, তাহলে বলবেন না আমি।